Dhaka Mawa এক্সপ্রেসওয়ের পাশে আমির মোহাম্মদ হোল্ডিংস লিমিটেডের the valley Bangladesh land প্রজেক্টের বাউন্ডারি ওয়ালের কাজ শুরু হয়েছে। এক টুকরো জমি, এক নিরাপদ ভবিষ্যতের শুরু হতে পারে আপনার স্বপ্নের ঠিকানা, যেখানে বিনিয়োগ পরিবারের ভবিষ্যৎকে করবে নিশ্চিন্ত। আপনার সন্তানরা পাবে বেটার লাইফস্টাইল, বসবাস করবেন মনোমুগ্ধকর এক পরিবেশে। এখানে থাকছে ৪০% খোলা জায়গা, ১২০ ফিট প্রশস্ত রাস্তা, সার্বক্ষনিক নিরাপদ ব্যবস্থা, নিরবিচ্ছিন্ন পানি ও বিদ্যুৎ সরবরাহ, মানসম্মত শিক্ষা প্রতিষ্ঠান, শপিং মল, আধুনিক মসজিদ, হাসপাতাল, কাঁচা বাজার, খেলার মাঠ ও পার্ক সহ সকল আধুনিক নাগরিক সুযোগ সুবিধা নিয়ে গড়ে উঠেছে the valley Bangladesh land project. এখানে দুটো সেক্টর রয়েছে, সেক্টর 1 এবং সেক্টর 2। সেক্টর 1 সম্পূর্ণ রেডি আছে, সেক্টর 2 এর কাজ চলমান রয়েছে। 3 কাঠা, 4 কাঠা, 5 কাঠার প্লট বিদ্যমান। আপনার পরিবার এবং প্রজন্মের জন্য নিরাপদ ঠিকানা নিশ্চিত করতে এখনই সাইট ভিজিট করুন এবং আপনার পছন্দের প্লটটি বুকিং দিতে ও বিস্তারিত জানতে আজই যোগাযোগ করুন নিচের দেওয়া স্ক্রিন নাম্বারে।